সেই দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট বরাবরের মতো ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে এই শুকনো বা হাড্ডিসার গরুর প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। সেই দর্শক, আগে মাপ চা নিচ্ছি যে আজকে কুয়াশা আচ্ছন্ন, হয়তো বা ভিডিওটা ঘোলা হবে, মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দেখি সাইওয়াল না দেশি গরু বাহে?
সাইবল
সাই, এটা সাই বল কয় না অল কয়?
সাইবল সাইবল
সাই অল না? আচ্ছা আচ্ছা, এটা গরুর বয়স কি?
চার দাঁত।
চার দাঁত না? এই দর্শক, যে গরুটা দেখাচ্ছে, আপনারা অনেকেই কমপ্লেন করেন যে গরুর ফুল ভিডিও দেখা যায় না, আবার গরুর মালিকরে বেশি দেখায়, আবার কেউ বলে যে গরু মালিকরে দেখান না কেন, নানান সমস্যা। তো চাচা, এই গরুটা যে চার দাঁত বয়স, এটার দাম কত রাখছেন বলুন তো দেখি?
এটা বিক্রি করার দাম বান্ন পর্যন্ত হলে বিক্রি করবো।
বাহান্ন। চার দাঁত গরু বাহান্ন হলে বিক্রি হবে, এর নিচে আসবেন না। প্রিয় দর্শক দেখলেন, এটা একটা মোটা তাজাকরণ গরু, চার দাঁতের বয়স, সাইওয়াল গরু।
বাজারের কন্ডিশনের
আপনারা যারা মোটা তাজাকরণ করবেন তিন মাসের প্রজেক্ট এই গরুগুলো কিনতে পারেন। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। সে দর্শক, এখানে সেই মানের গরু, এখানে একটা গরু দেখতেছি হাড্ডিসার গরু শুকনো। দেখি চাচা কি দাম চায়, আজকের বাজার দরগুলো কীরকম আপনাদেরকে আমি প্রতিবেদন আকারে দেখাবার চেষ্টা করতেছি। এই যে ফুল গরুটা দেখাচ্ছি, এখন দেখি চাচার বক্তব্যটা আপনাদেরকে জানাবার চেষ্টা করতেছি। এই যে আপনারা বলেন যে ফুল গরু দেখালে দেখেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আপনার গরু তো সেরা গরু চাচা, হাটের কত দেখি দাম কত?
জি, দাম পঁচপান্ন হাজার বা
পঁচপান্ন হাজার দাম করছে।
দাম করছে
কত হলে বিক্রি হবে কত?
এই আরো দিনে ধানের গরুগুলো আছে।
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। সে দর্শক শুনলেন, যারা আপনারা এই দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জে হাট চেনেন, এখানে এসে আপনারা বিভিন্ন সামের গরুগুলো বিভিন্ন দামে যাচাই বাছাই করে কিনতে পারেন। আমি আপনাদের শুকনো হাড্ডিসার গরুগুলো ভিডিও চান, সেই গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রতিবেদন আকারে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এটা গরু বয়স কি বা?
বয়স নতুন জিয়ান।
নতুন জোয়ান। তাহলে গরুর খাবার টাবার দেন না ভাই?
আবার আসল না দাদি
হ্যাঁ, এখন ধান কাটছেন, তারপরে যদি নিজে খাবার না পান তাহলে কেমন হয়? হুম হুম তো ভাই, এটা গরুর দাম কত রাখছেন
কিনে দিলে তো
চাচা? এর দাম কত রাখছেন?
দাম
হ্যাঁ,
এটা বাহান্ন,
বাহান্ন। পঞ্চাশের নিচে বিক্রি না পঁয়তাল্লিশের নিচে বিক্রি?
পঞ্চাশের নিচে।
পঞ্চাশের নিচে। তা বলেন তো ছয়চল্লিশ না পঁয়তাল্লিশ?
হ্যাঁ,
পঁয়তাল্লিশ না ছয়চল্লিশ হলে বিক্রি হবে?
আটচল্লিশ।
আটচল্লিশ। সে দোষ হলে আমার আঙ্কেল বললো এই গরুটা আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। এই যে দূর থেকে দেখাচ্ছে ফুল ভিডিও। আমি খুঁজে খুঁজে যে হাড্ডি সার শুকনো গরুগুলো আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। হ্যাঁ ভাইয়া ভালো আছেন? এটা আপনার গরু না? হাড্ডি সার না শুকনা গরু? এই দর্শক, এই যে আমি ভালোভাবে দেখাবার চেষ্টা করতেছি।
ফুল গরুগুলো আপনারা দেখতে চান যে ফুল গরু, এই যে ফুল গরু দেখাচ্ছে। হুম, ও এটা ওনার গরু?
এটা আমার নয় জোয়ারে।
তা আপনি ধরে আছেন? এই দুটোই আপনার না? আচ্ছা হোক, সমস্যা নেই। আচ্ছা সে দর্শক, এই যে আমি দেখাচ্ছি ফুল ভিডিও শুকনো গরুগুলো, হুম, দূর থেকে দেখাচ্ছি যাতে আপনার গরুগুলো দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, বলেন তো এই দুটো গরুর দাম কত?
দুটা নিবে? দুটার দাম আছে ভাই এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ, তারে বাহান্ন করে হলো না? সাড়ে বাহান্ন করে। সেই দর্শক, এই গরু দুটো সাড়ে বাহান্ন করে চাইলেন না?
জি ভাই লাখ ভাঙে হবে না।
বেচা লাখ ভেঙ্গা হবে না। সে দর্শক, এটা কি অবস্থা এটার? এটা ছাপ্পান্ন, এটা বেচা? হ্যাঁ আচ্ছা সেই দর্শক, এই গরুটা মাঝের গরুটা পঞ্চাশ ভেঙে বিক্রি হবে না, আর এই গরুগুলো পঞ্চাশ ভেঙে বিক্রি হবে। এই যে একটা গরু শুকনো গরু, এই যে পাশে বাম পাশে সাদা গরুটা। সে দর্শক আপনারা অপেক্ষা করুন, আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি যে যারা মোটা তাজাকরণ শুকনো গরুর হাড্ডি সার গরু যারা চান তাদেরকে আমি এই গরুটা দেখাচ্ছি। এটাও কিন্তু হাড্ডি সারের মধ্যেই পড়ে। যারা আপনারা মোটা তাজাকরণ গরু খোঁজেন যে এই মানের গরুগুলো কিনলে আপনারা লাভ করতে পারবেন। এগুলো গরুর হাড্ডি ইয়া আছে এবং চামড়া ঢিল আছে, এগুলো তো মাংস ধরবে। আপনারা এই কোয়ালিটির গরুগুলো নির্বাচন করবেন। এই যেখানে একটা ভালো মানের গরু, প্রিয় দর্শক,
সাড়ে তিন চার চার মন লোড হবে।
হ্যাঁ তাই না, এটা গরু লোড হবে।
হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা তো আটান্ন,
আটান্ন। বেচা দামটা বলেন।
বেচা চুয়ান্ন হলে দিয়ে দিতাম, না পঞ্চাশ ভাঙা যাবে না।
পঞ্চাশ ভাঙবেন না? প্রিয় দর্শক, এই গরুটা উনি পঞ্চাশ ভাঙতে চাচ্ছেন না। তারপরে বাজার দেখুক, এই যে হাট শুরু, আপনারা বলেন যে ফুল ভিডিওটা দেখেন, এই যে আমি চেষ্টা করতেছি ফুল ভিডিও দেখার জন্য, আপনারা ভিডিও জুড়ে থাকুন। আমি খুঁজে খুঁজে হাড্ডিসার গরুর প্রতিবেদনটা আপনাদের সামনে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এটা দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। হ্যাঁ চাচা ভালো আছেন বা? কেবা গরু ঘুমে একটা আজকে, ইয়া তোমার ভাগ্য ভালো বাহে।
বেচা হচ্ছে বা বেচা
এটার বয়স কি?
ছয় দাঁত পর
ছয় দাঁত না? সে দর্শক, এই গরুটা ছয় দাঁত। এটার দাম কত রাখছেন?
চাওছি পঞ্চাশ বাহান্ন বা।
পঞ্চাশ বাহান্ন না?
হ্যাঁ
পঞ্চাশ বাহান্ন হলেই বিক্রি হবে।
না না চাওছি
চাওছেন, বিক্রি কত হবে? শুধু দর্শক, এই যে আমি দেখাচ্ছি ফুল ভিডিওটা, ছয়চল্লিশ, ছয়চল্লিশ হলেই বিক্রি হবে। সে দর্শক, এই স্পেস কম, লোকের উপস্থিতি, গরুর উপস্থিতি বেশি, যার জন্য স্পেস।
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ দাম দেয়,
আপনি কত হলে বিক্রি করবেন?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি করবেন। চাচা আপনি ভালো আছেন? হ্যাঁ, এটাও তো হাড্ডি সারের মধ্যেই পড়ে তাই না? এই দর্শক, আপনারা যে শুকনো গরু প্রতিবেদন চান সেটা আপনাদেরকে আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি। আর এখানে একটা গরু আছে, অবশ্য শুকনো গরু। ও চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন বা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাতেছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ছাড়া তো আর উপায় নেই রে বাবা, তার হাতে তো সব কিছু। এটা গরু বয়স কি বা?
বয়স এটা জুয়ান।
বয়স জোয়ান না?
হ্যাঁ জুয়ান।
বয়স জোয়ান। তো এটার দাম কত রাখছেন?
আমি বাহান্ন চাই, পঁচপান্ন চাই।
বাহান্ন পঁচপান্ন চান, আর বেচা দাম
চাই। মানুষ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ কয়,
আপনার নিয়তটা বলেন কত?
আমি সাত হাজার চাইছি।
আসতে সাত হাজার
হ্যাঁ, সাতচল্লিশ চাইছি।
সাতচল্লিশ, পঁয়তাল্লিশ ভাঙবেন না?
হ্যাঁ, এই না কেন করে দামই তো দেয়, ভাঙ্গে মুখে তো।
হ্যাঁ তাই?
হ্যাঁ।
আচ্ছা দেখেন যদি বাজার হয় দিবেন। সে দর্শক ওনার বক্তব্য শুনলেন যে উনি পঁয়তাল্লিশ ভাঙবে না। সে দর্শক এখানে একটা ছোট গরু, আমি শুধু যে হাড্ডি সার গরুগুলো আপনাকে দেখাচ্ছি দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে। ভালো আছেন না চাচা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? কেউ এটার বয়স কি বা? ছয় দাঁত। এটার বয়স? এটা জোয়ান। সে দর্শক আমি দেখাচ্ছি ভালো করে, একটু দূর থেকে দেখাচ্ছি এই যে গরুগুলো। তো বাবা কোনটার দাম কত রাখছেন বলেন তো দেখি।
এটা আটচল্লিশ।
এই বামেরটা আটচল্লিশ আর ডানেরটা
হ্যাঁ, এটা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে, কোনটা কত বলেন?
কোন
সে দর্শক উনি আমার উপর ছাড়িয়ে দিল, আমার বক্তব্য উনি বোঝেনি। কত এটা কত বললেন? আটচল্লিশ, আর এটা বাহান্ন বিয়াল্লিশ। সে দর্শক গরুগুলো আপনারা দেখেন, ভিডিও দেখে তো হবে না, আপনারা যদি এই হাটে আসতে চান আসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। অনেক সময় ভিডিওতে কেউ দাম বেশি চায়, কেউ কম চায়, এটা আপনি বাজার মনে করবেন না, আপনারা সরজমিনে আসে যাচাই বাছাই করে গরু ক্রয় করবেন। হ্যাঁ সে দর্শক খুঁজে খুঁজে আমি হাড্ডি সারগুলো আবার দেখাচ্ছি। হুম, এটা কি সাইওয়াল নাকি চাচা? না কোরস।
না বাবা না,
কোরস। এটা বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। তাই এটার দাম কত রাখছেন?
দাম চাই সাতচল্লিশ, চল্লিশ ভাঙ্গে পাঁচশো কম কয় চল্লিশ
প্রিয় দর্শক এই গরু আমি দেখাচ্ছি, এটা এটা একটা মোটা তাজাকরণ করার গরু, কোরস গরু। কয় দাঁত না করলেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। প্রিয় দর্শক দুই দাঁতের কোরস গরু, এটার দাম কত রাখছেন?
সাতচল্লিশ, ছয়চল্লিশ,
কত হলে বিক্রি হবে?
চল্লিশ, পঞ্চাশ, চল্লিশ হাজার পাঁচশো কম কয়,
ও আপনার বেচার দামটা বলেন।
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে ছাড় দেবো।
সেই দর্শক এই গরুটা আমি আবারও দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখলাম বিয়াল্লিশ তেতাল্লিশ হলে উনি ছেড়ে দেবে। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে কমেন্টস লেখেন যে হ্যাঁ শুকনো গরুর প্রতিবেদন দেন, এটা দিনাজপুর দেশের ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে শুকনো গরুর প্রতিবেদনটা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। দেখেন আপনি সেই মধ্যে ভিড়ে জুড়ে থাকুন। এগুলো তো শুকনো না। চাচা ভালোই আছেন ভাই? না আগে জানতো বা। এটা গরু বয়স কি বা? চার দাঁত। এটা কি সাইওয়াল না? সাই। আচ্ছা আচ্ছা, চার দাঁত। এটা তো বাচ্চা টাচ্চা দিয়েছে, দুধ হ্যাঁ বোট দেখা যায়। হুম হুম চার দাঁতের গরু। হ্যাঁ এটার দাম কত রাখছেন?
এটা এটার দাম পঁচপান্ন চাইছেন, কত হলে বিক্রি হবে?
পঁচপান্ন হয়। এখন তো কেউ পঁয়তাল্লিশ কয়, কেউ চল্লিশ কয়।
চল্লিশ পঞ্চাশ ভাঙবেন না, পঞ্চাশের ওভারেই যাওয়া লাগবে।
না।
সেই দর্শক গরুটা আবারও দেখাচ্ছি, এই গরুটা পঞ্চাশের ওপরে উনি চায়, পঞ্চাশ ভাঙতে চায় না। তারপরে দেখুক উনি যাচাই বাছাই করে বাজারে যাওয়া হয় সেটাই আর কি। সেই দর্শক আপনারা অপেক্ষা করুন, আমি খুঁজে খুঁজে দেখাচ্ছি। ও চাচা কেমন আছেন? কে ভাই গাই গরু এদিকে?
গাই গরু হাড় গাই গরু ছাগল।
না এটা দুধের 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 গরু না এটা?
গরু ভাই, আরে ধরা মানুষ নাই।
ও আচ্ছা আচ্ছা, এটা বয়স কি বা? আট দাঁত। হ্যাঁ, এটার দাম এটার দাম কত রাখছেন?
চুয়াত্তর দাম।
সত্তর। কত হলে বিক্রি হবে?
পঞ্চাশ। পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি না
পঁয়ষট্টি হলে বেতন।
পঞ্চাশে দেবেন?
না,
ও আচ্ছা, না এটা ভিডিও হচ্ছে না, রং কথা কবেন না।
রং কথা কথা বলা, রং কথা কথা।
হ্যাঁ, তা আপনার শেষ দামটা কত চাচা কোন তো দেখি? পঁয়ষট্টি হলে বিক্রি হবে না? সেই দর্শক আবারও বলছে এই গরুটা পঁয়ষট্টি হলে বিক্রি হবে, ওনার বর্তমান ধারণা। সেই দর্শক ভিডিওটা লম্বা হয়ে গেল, আমি হাটের চিত্রটা পুরো দেখাচ্ছি। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট। এখানে আপনারা সব সামের গরু পাবেন। দেখেন হাটের এরিয়াটা দেখেন, আপনারা যে ধরনের গরু নিতে চান সব ধরনের গরু এখানে পাবেন। ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আপনারা আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটা ভালো কাজ করবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম। নিলাম, ভালো করে নিলাম।